Welcome to dynamic export. আজকে আমরা একটা নিয়ে এসেছি আমাদের যেটা Automobile এবং ফুল কেবিন করা হয়েছে দাতায়ের গাড়ি, দুটন ক্যাপাসিটি। সেই ভিডিওটা আপনাদেরকে মাধ্যমে নিয়ে এসে দেখানোর জন্যে আমাদের ফ্যাক্টরির মধ্যে যে গাড়িটা আজকে বেরাচ্ছে, দাতায়ের যে রেগুলার গাড়িটা ইউজ হয় বা যে গাড়িটা আমরা সেল করি বা যেটা গাড়িটা আমরা ম্যানুফ্যাকচারিং করছি, সেইটারই কাস্টমার রিকোয়ারমেন্ট ছিল যে পুরোপুরি Automobile করে দিতে হবে। তাই আমরা পুরোপুরি অটোমোডেলের ভিডিওটা নিয়ে এসেছি। আপনাদের পুরো ডিটেলস দেখাচ্ছি, দেখুন কী কী হচ্ছে না হচ্ছে, কী কী থাকছে না থাকছে, পুরো কেবিনে কী থাকছে, কি জ্বালা কী কত সাইজ থাকছে, পুরোটা দেখাচ্ছি। প্রথমেই দেখুন, আমরা যেটা প্রত্যেক গাড়িতে দিয়ে থাকছি এটাও সেই গাড়িতে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা এসপিএলের অরিজিনাল সকার আছে, যেটা প্রত্যেক গাড়িতে দিয়ে থাকছি। এটাতেও দিয়েছি, এসপিএলের অরিজিনাল সকার আছে, এসপিএলের রিম আছে এবং সামনে 375 টায়ার আছে। এবং সামনেটা দেখছেন এটা পুরো অটো প্যানেলের লুক আছে, পুরো অটো প্যানেল দিয়ে লুক হয়েছে, পুরো অটো মডেল হয়েছে এবং উইথ কেবিন এবং ডোর লকটাও আমরা দেখুন অটোমেটিক লক করে দিয়েছি পুরো ডোর দিয়ে। পুরো দুপাশেই পাল্লা আছে, সেম পাল্লা, সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। এপাশেও পাল্লা আছে, এপাশেও পাল্লা আছে, ওপাশেও পাল্লা আছে এবং আমরা ভিতরে কেবিনের মতন সিস্টেম করে দিয়েছি, সেটাও আপনাদের দেখাচ্ছি কীভাবে কী করে দিয়েছি। দেখতে পাচ্ছেন এটা আপনার কেবিনের সিস্টেম করে দিয়েছি, পুরো কেবিনের সিস্টেম দেখতে পাচ্ছেন আপনারা, পুরোপুরি কেবিনের সিস্টেম করে দিয়েছি আমরা, পুরো সিট দিয়ে রেডিমেড ভাবে একদম রেডিমেডের মতোই করে দিয়েছি। এবং এর ভিতরে আমরা ক্যামেরাও ইউজ করেছি, দেখতে পাচ্ছেন আপনারা। এক পিছন যখন ব্যাক ক্যামেরা দেখা যায়, পিছনে যখন পার্কিং হবে বা পিছনে আসবে তখন আমরা ক্যামেরা সিস্টেম দিয়েছি। এতে আমরা মিউজিক দিয়েছি এবং এবার গরমের জন্য আমরা ফ্যান দিয়েছি, কেবিন লাইট দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন কেবিন লাইট দিয়েছি। এবং এটা হলো দাঁতে অয়েল ব্রেক হয়েছে, অয়েল ব্রেকের সিস্টেম দিয়েছি, কে ওখানে অয়েল ব্রেকের কৌটো দিয়েছি। এখানে আপনারা কিছু রাখতে পারবেন, ফোন বলুন, মানি ব্যাগ বলুন বা কিছু পার্স বলুন, কাগজপত্র রাখতে পারবেন। এবং যেটা দাতার গাড়িতে আছে 1 2 3 নিউট্রাল আছে, নিউট্রাল ড্রাইভ রিভার্স আছে, দাতার যেটা গিয়ার আছে গিয়ার সিস্টেম দেখতে পাচ্ছেন। এবং এটা আপনার ব্যাটারির যেটা মিটার আছে SOS metre, সেটাও আমরা দিয়েছি। এটা দাঁত এবার এটা দেখতে ফুল ডিজিটাল মিটার দেওয়া আছে, সেটা দিয়েছি। এবং গলা যেটা দেখাচ্ছি যে আমাদের রেগুলার যেটা হেভি ইউজ হয় ওই গলাটাই আমরা দিয়েছি, ওই গলাটাই দিয়েছি। এবার আপনারা দেখতে পাচ্ছেন এটা পুরোপুরি যেটা চ্যাসিসটা আমরা ইউজ করি, 2 mm এর চ্যাসিস ইউজ করি, 2 এর চ্যাসিস, আর দাতায়ের নিজনের বার দিয়ে দেখতে পাচ্ছেন আপনারা, সে 2 দিয়েছি। এবং ব্যাটারিটা ইউজ করেছি, আমরা দেখুন 64 volt, 64 volt 105 ampere lithium ion battery use করেছি, লিথিয়াম আয়ন ব্যাটারি ইউজ করেছি, 3 বছর গ্যারান্টি এবং চার্জারও 3 বছর গ্যারান্টি। এবং দেখুন যে জয়েনিংগুলো হয় সেটা আমাদের যেটা রেগুলার বলি আমরা মিগ ওয়েল্ডিং ছাড়া করি না, মিগ ওয়েল্ডিং হয়েছে এবং টেপারও দিকে করেছি। এবার সাইডে দেখাচ্ছুন কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল আমরা একদম ছোটো হাতির মতো লুক করে দিতে হবে, ওরকম লুক করে দিয়েছি। এটা যেটা আছে আপনার মাঠগার্ডটা আমরা পিভিসি মাঠগার্ড দিয়ে দিয়েছি। পিছনে যেটা আমরা ইউজ করি এসপিএলের রিম আছে এবং 412 8 প্লেয়ার টায়ার আছে, সেটাই দিয়েছি। এবার ডালাটা করেছি আমরা লম্বা করেছি 6 ফুট, এবার চওড়া 4 ফুট, হাইট 4 ফুট। যেহেতু উনি জলের জন্য ইউজ করবে, ডবল ডবল জল নেবে, সেই জন্যে ওনার কাস্টমাইজ হিসেবে করা হয়েছে এবং ডবল ফোল্ডিং করা হয়েছে। এটা ডবল ফোল্ডিং করা হয়েছে, আপনার ডবল ফোল্ডিং এটা খুলে যাবে, এটাও খুলে যাবে, সেটা আপনাকে দেখাচ্ছি। এবার পিছনে দেখুন, পিছনেও আমরা জালি দিয়েছি, ব্যাক লাইটে আমরা জালি দিয়ে দিয়েছি। এবার হাইটটাও হেভি করে দিয়েছি। টাটারই সিট দেওয়া হয়েছে 18 গেজের। দেখছেন পৃথিবীর দাতাইয়ের সেই মোটর দেওয়া হয়েছে, আর এটার দাতাই মোটর ছাড়া আমরা কাজ করি না। দাতাইয়ের 2 কিলোওয়াট মোটর আছে, 2000 ওয়াট। এবার কামানি পাতিটা দেখুন, আমরা স্পেশালি অর্ডার দিয়ে আছি, সুপার 9-এ কামানি পাতি আছে, হেভি পাতি, হেভি পাতি দেওয়া আছে এবং অয়েল ব্যাগ দেওয়া আছে, অয়েল ব্যাগের সিস্টেম দেখুন, অয়েল ব্যাগের তার দেওয়া আছে এবং ঝুলাটাও হেভি এবং ব্যাটারিটা একটা ব্যাটারি হয়েছে। এবার ডবল ফোল্ডিংয়ের সিস্টেমটা আপনারা দেখাচ্ছি যে এটা এতে আমরা কাস্টমার এটা প্রচার করবে, তার জন্য আমরা মাইক দিয়ে দিয়েছি, মাইক সিস্টেম দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের কাস্টমার যেমন বলবে বা আপনারা যেমন বলবেন তেমন আমরা করে দিয়ে থাকি। এবং এই লকগুলো, এই যে এটা উইন্ডো যে করে দিয়েছি, এটাও আমরা ভেতর থেকে লকিং সিস্টেম করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা যখন টিপবেন এরকম করে খুলে যাবে, ভেতর থেকে লক হবে, ভেতর থেকে খুলবে, কিন্তু বাইরে থেকে খুলবে না। এটা আমরা লক সিস্টেম করেছি এবং তালাচাবি সিস্টেম করে দিয়েছি। হ্যাঁ, এবার এটা যে লক হবে এটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন ডবল ফোল্ডিং সিস্টেম করা হয়েছে, ডবল ফোল্ডিং সিস্টেম আমরা দেখিয়ে দিচ্ছি এটা কীভাবে ডবল ফোল্ডিং হয়েছে। প্রত্যেকটা জায়গায় আমাদের জয়নিংগুলো, আমাদের ঝালাইগুলো প্রত্যেকটা মিগ ওয়েল্ডিং ইউজ করা হয়েছে। আপনার ওভারঅল গাড়িটা আপনাদের দেখাচ্ছি, দেখুন। এর জন্যই আপনাদের বারবার বলি আমাদের গাড়িটা কেন রেটটা বেশি হয়, কোয়ালিটির দিকে আমরা কম্প্রোমাইজ করি না, সেই জন্যে কালার বলুন, চ্যাসিস বডি যেটা ঝালাই বলুন, প্রত্যেকটা হাই কোয়ালিটি, প্রত্যেকটা হাই কোয়ালিটিতে আমরা মেনটেন করি। হ্যাঁ, এর জন্যে আপনাদেরকে বলবো আপনারা ফ্যাক্টরিতে আসুন, দেখুন, পছন্দ হলে তারপর গাড়ি আপনারা অর্ডার করুন। আপনার কবজাটাও আমাদের হেভি কবজা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন সব কবজাগুলো সব হেভি কবজা দিয়ে থেকেছি আমরা, সব হেভি কবজা এবং ডবল ফোল্ডিং আছে, জলের গাড়িতে ইউজ হবে বলে। 6 ফুট 4 ফুট আর আপনার হাইট হলো 4 ফুট। আপনাদের পছন্দ হলে অবশ্যই আসুন আমাদের ফ্যাক্টরিতে, দেখুন, ভিজিট করুন, তারপরে আপনি গাড়ি অর্ডার করুন। যেমন বলবেন তেমন গাড়ি পেয়ে যাবে। এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ এবং আমাদেরকে ভালোবাসার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবং গাড়ি লাগলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমাদের ফ্যাক্টরিতে আসুন, দেখুন, পছন্দ হলে তারপর অর্ডার করুন।